আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করব। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আর সারা বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কিংবা আমাদের আপামর জনতা যেভাবে সক্রিয় ভূমিকা পালন করছে, রাস্তা মেরামত, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, ট্রাফিক নিয়ন্ত্রণ সহ যে সকল কাজ করছে, আপনারা সবাই সম্মিলিতভাবে সেই কাজগুলোকে কোঅপারেট করবেন। এছাড়াও আমরা জানি আমাদের পুলিশি যে কার্যক্রম এই সরকারের আগেও হয়েছিল, বাংলাদেশের আপামর জনতার পুলিশের উপর একটা ক্ষোভ আছে, সেই কারণে পুলিশ এখনো তারা রিস্টোর হয় নাই। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আপামর জনতাকে অনুরোধ করব, আপনারা প্লিজ একটু সহিষ্ণু হবেন। আপনারা আর কেউ আমাদের প্রশাসনের ওপর ক্ষোভ ঝাড়বেন না কিংবা তাদের ওপর চড়াও হবেন না। আমরা ইতিমধ্যে চট্টগ্রামে টিম গঠন করেছি। প্রতিটি থানায় আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে টিম থাকবে এবং পুলিশ প্রশাসনকে আমরা আহ্বান জানাবো, আপনারা প্লিজ অতি দ্রুত আপনাদের ভিতরে যে সংকীর্ণতা জেঁকে বসেছে, আপনারা ভাবছেন যে জনগণ আপনাদের ওপর ক্ষোভ ঝাড়বে, আপনাদের ওপর হামলা করবে, কিন্তু না, আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে আশ্বাস দিচ্ছি আপনাদেরকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর কোনো ধরনের সহিংসতা আশ্রয় দেয়নি কখনো, দিবেও না। আপনাদেরকে আমরা প্রোটোকল দেব। আপনারা প্লিজ অতি দ্রুত রিস্টোর হন, কেননা আমাদের প্রশাসনিক ব্যবস্থার যে স্থবিরতা, এই স্থবিরতা কাটিয়ে তোলার জন্য আপনারা বিরাট ভূমিকা পালন করতে পারেন। আমাদের প্রশাসনিক কাঠামোর বড় একটা অংশ জুড়ে আপনারা রয়েছেন। আপনারা প্লিজ অতি দ্রুত সময়ের মধ্যে রিস্টোর হন। আরেকটা বিষয়, আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, আমরা আমাদের যে শহীদ ভাই, আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন, তাদের পরিবারের সাথে আমাদের যোগাযোগ করতে হবে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে যেন তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারি, তাদের কি পারিবারিক অবস্থা সেই বিবেচনায় যেন আমরা একটা অনুদানের ব্যবস্থা করতে পারি। আপনারা সেই বিষয়টা সজাগ দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয়, আমাদের মেডিকেলে আহত যে ভাই বোনেরা রয়েছেন তাদের সুচিকিৎসার জন্য ব্যবস্থা করবেন, এটা খুব জরুরি। কেননা আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, কিন্তু প্রশাসনিক সহায়তা না পাওয়ার কারণে আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমাদের আন্দোলনে যে ভাই বোনেরা আহত হয়েছেন কিংবা শহীদ হয়েছেন তাদের বিরুদ্ধে খুব একটা পদক্ষেপ নিচ্ছি না বা আমরা তাদের দেখভাল করছি না। তো আমি অনুরোধ জানাবো, আপনারা প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবেন। তবে আরেকটা বিষয়, আমাদের যে সাম্প্রদায়িক দাঙ্গার কথা বারবার উঠে আসছে, গতকাল সাম্প্রদায়িক দাঙ্গার প্রতিবাদে আওয়ামী লীগের ব্যানারে, আওয়ামী লীগের ছত্রছায়ায় সারা বাংলাদেশে বিভিন্ন মিছিল মিটিং হয়েছে। আপনারা জানেন, আমাদের এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য বিভিন্ন মহল তৎপর, এখনো তৎপর। তারা দৃঢ়ভাবে চায় আমাদেরকে কিভাবে, আমাদের এই স্বাধীনতাকে কিভাবে নস্যাৎ করা যায়, সেই কার্যক্রম তারা দেশের বাইরে থেকে কিংবা দেশের মধ্যে থেকে চালিয়ে যাচ্ছে। দেশবাসীকে অনুরোধ জানাবো, আপনারা এই বিষয়টা একটু সজাগ দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয়, আমাদের উপাসনালয়গুলোকে নাকি হামলা করা হচ্ছে, সেখানে ভাঙচুর করা হচ্ছে। আমাদের কাছে যখন অভিযোগ আসে, আমরা যখন আমাদের টিম সেখানে পাঠাই, গিয়ে দেখি আমার সেখানে কোনো ধরনের অরাজকতা হয় নাই। আমার এই বিষয়গুলোকে একটু আপনারা যাচাই করবেন। কেউ যাচাই না করে আপনারা নেগেটিভলি এগুলোকে প্রচার করবেন না। এটা আমাদের রাষ্ট্রীয় ভাবমূর্তি নষ্ট করে এবং আমরা যারা আন্দোলন করেছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভাবমূর্তি নষ্ট করে। কেননা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, সেখানে প্রশ্নবিদ্ধ করার জন্য এই সাম্প্রদায়িক দাঙ্গাটাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। তারা বলতে চাচ্ছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সাম্প্রদায়িকতা প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়টাকে সজাগ দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয় আমি আগেও বললাম, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিহতদের বাড়িতে দ্রুত পরিদর্শনের ব্যবস্থা করবেন। এতটুকুই বলার। আমরা আমাদের রাষ্ট্র সংস্কারের কাজটা সম্মিলিতভাবে করার চেষ্টা করব। আপনারা সবাই এগিয়ে আসবেন। কেউ কোনো ধরনের সহিংসতা করলে একত্রে আমরা সম্মিলিতভাবে রুখে দেব। আসসালামু আলাইকুম।